নিয়ত মুখে নয় আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো বাণী সেরেলে কাহিনী বলো কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহার নাম সালাম ফেরার পরে আপনি মাথায় হাত দেন আমি নিষেধ করিনি তো যদি মাথায় হাত না দেওয়া থাকে তাহলে কি হবে আপনি অজু করার সময় কাঁধ মাসা করেন আমি আপনার কাঁধ মাসা বন্ধ করতে আসিনি করেন আপনি কিন্তু মোহাম্মদ দেখেন হুজুরকে বলেন আপনি তো খুব ভালোবাসেন আপনার দায়িত্ব পালন করেন হুজুরকে মাঝে মধ্যে তাওয়াত দেন খাওয়ার দেন বলবেন আগামীকালকে আহমাদ মাওলানা সাহেব আপনাকে আমরা খুব ভালোবাসি বেশ ভালো মন্দ বাড়িতে হলে আদর করে খাওয়ায় বটে দয়া করে কাঁধ মাসা করার হাদিসটা উল্লেখ করবেন আবু হরা এর আরাজিয়াল্লাহ তালানও বলেন রাস উলসাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন অজু করার সময় কাঁধ মাশা করতে হবে আবু দাউদ হাদিস নাম্বার এত হাদিসটি সহি সহি কেন বলতে হবে এই জন্য জাবুর এগসে বলেছেন এ দেশে নাকি প্রায় তিন লক্ষ জাল হাদিস আছে এইটা তো আবার সেটা নয় এইটা আবার সেটা হলে তো বেকায়দা হয়ে যাবে আমল বইয়ে লেখা আছে যে আদম থেকে ষাট হাজার বার হজ করতে গেছে বয়স কত ষাট হাজার বছর নেন এবার কোন দিক থেকে কোন দিকে লেগে গেছে হজুর একবারে বেখাপ্পা কথা বলেছেন একই বারই যে মানায় নে আমার এক চাচা তো ভাই বরিশাল থেকে এক মুফাসের গেছেন তাপসির করতে তো তাপসির শুনে এসে আমাকে বলছে যে তোরা ওইসব তাপসির জানিস নে আচ্ছা কি তাপসির একটু বলেন তোরা ওগুলো জানিসই নে কিছু তো বলবেন সেটা কি তোরা জানিস না তাই বলেন শুনি তো বলছে শোনো আদম আলাইসালাম ঘুম থেকে উঠে দেখছেন পাশে একজন সুন্দরী মহিলা তো হাত বাড়ালছেন তখন ফেরেশতা বলছেন থামেন তো আদম সালাম বলছেন কেন মোহর হবে মোহর কি বলে মোহাম্মদ সাল্লামের উপরে এক হাজার বার দরুদ পড়ে দিতে হবে কোরআন মাসিদে সুরা বাকারাতে আল্লাহ বলেছেন যে আমি আদমকে সবকিছু শিখিয়ে দিয়েছি সব কিছু তো বউকে কিভাবে হালাল করতে হবে এটাই তিনি জানলেন না আরে নিজের বউকে হালাল করাই জানলেন না শুনুন পেয়ামাত পর্যন্ত মোফাসের সাহেব তাপসির প্রমাণ করতে পারবে না এদেশে একটা বই পাওয়া যায় বইয়ের নাম তাপসির কি মিথ্যা হতে পারে জিজ্ঞাসাবোধক নাম ওই বইয়ে যা তাপসির আছে সবই বইয়ের নাম কি কি হতে পারে কোনদিন দেখেছেন বইটা এইখানে আছে কি না আমি তা জানি না বাড়িতে থাকতে পারে বইয়ে যা তাপসির আছে সবই মিথ্যে আইব সালামের শরীরে পোকা হয়নি ও কথা মিথ্যে দাউদ আলাহ সালাম কারো স্ত্রীকে দেখে পাগল হননি এত বড় নবী আর একজনের বউকে দেখে যদি পাগল হয়ে যায় তাহলে নবী ন এটা কোনো কথা হলো নাকি আইব আলাহ স্ত্রী একজন নবী মানুষের স্ত্রী আর সাথে জেনা করে ধরা পড়ে যাবে এত বড় আল্লাহর কাজ ঠেকানোর প্রয়োজন হয়ে গেছে আল্লাহ আকবর বলে সলাত আরম্ভ করবেন সুন্দর করে উজু করে নেন পেশাব পায়খানার প্রয়োজন থাকলে সেরে আসেন পানি দিয়ে পবিত্রতা অর্জন করবেন পানি না থাকলে ঢেল টিসু পেপার আগে ঢেল টিসু পেপার পরে পানি এই কথা মিথ্যা আপনার টয়লেটে দেখছি খালি টিসু পেপারের বালতি আগে ঢেল টিসু পেপার পরে পানি এই কথা মিথ্যে ঢেল টিসু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটতে হবে এটা নোংরামি পায়ের উপরে পা উঠিয়ে খক খক করা বেহাই আপনি মনে কষ্ট নেন না আপনি আমার তিনি ভাই আপনি পবিত্রতা অর্জন করছেন এভাবে আপনার বউ আপনার বউকে চল্লিশ কদম হাঁটান দেখি আপনার বউ ঢেল নিয়ে হাঁটুক দেখি তো আপনার বউ যদি ঢেল নিয়ে চব্বিশ চল্লিশ কদম হাঁটে আর পায়ের উপরে উঠায় তাহলে আপনাকে দেখতে কেমন লাগবে তাহলে আপনাকে মহিলাটাকে দেখতে যেমন যেমন লাগবে মহিলাটা আপনাকে দেখতে তেমন তেমন লাগে এরকম কাজ ধর্ম হতে পারে না আপনাকে আরো বলছি চল্লিশ কদম পরে আপনি টিসু ফেলেন মনে হবে পেশা ভাসল চল্লিশ কদম চল্লিশ দিন পরে যদি ফেলেন তবো মনে হবে কেন এটা আপনার ধারণা হয়ে গেছে সহজ পথ পেশাব হয়ে গেছে পানি দিয়ে পবিত্রতা অর্জন করেন হাতটা মেজে নেন এখন যদি মনে হয় যে এক ফোঁটা পেশাব আসলো তাহলে উঁচু করার সময় একটু পানির এলো লজ্জা সামনাসামনি এভাবে ছিটিয়ে দেবেন বুঝাতে পারিনি বাস পবিত্রতা শেষ আর ভিতরে এটা ধারণা করতে হবে না ধারণা করলেই চল্লিশ কদম পরে যদি টিস্যু ফেলেন তবু মনে হবে ওই ওই পথই যায় না বিপদ হাতের কবজি বাম হাতের কবজির উপরে দুই পায়ের গোড়ালি জমা করবেন না রাজশাহী চাঁপায় নবাবগঞ্জে মহিলা বৈঠকে মহিলারা বলছে ববু নামাজে যখন দাঁড়াবা বুবু তখন দুই পায়ের গোড়ালি জমা করে দিও ববু যদি দুই পায়ের গোড়ালি ফাঁকা রাখো বুবু তাহলে লজ্জায় স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে বলছে বুবু যখন শেষ করতে যাবা বুবু তখন হাতি যেমন মাটিতে পড়ে যায় তেমন মাটিতে পড়ে গিয়ে আটো সাটো হয়ে সিজদা করি ও বুবু বুককে যদি উরু থেকে পৃথক রাখো বুবু তাহলে স্তন ঝুলন্ত থাকবে বুবু পর্দার ব্যাঘাত ঘটবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে বলে হিসাব বুবু বেলাউজ গায়ে দিয়ে আছে শাড়ি পরে আছে শাড়ির ওপরে চাদর আছে বুবু ঘরে পড়ে সলাত ঘরে বসে সলাত আদায় করছে ঘরের মধ্যে সলাত আদায় করছে ব্যাঘাতের কোনো প্রশ্নে আসে না মাহম্ম সাল্লাহসাল্লাম যেভাবে সলা তাদায় করতে বলেছেন পুরুষ নারীকে এভাবেই সলা তাদায় করতে হবে এটাই চূড়ান্ত হিসাব পৃথিবীর কোনো মানুষের সলা তাদায় জন্য ব্যতিক্রম কোনো প্রমাণ হবে না সৈহাদিশ তারা প্রমাণ পেশ করতে হবে অন্যথায় যা করেছি ভুল হয়েছে এখন যা দেখছি বাস্তব সেটাই করতে হবে আল্লাহ আল্লাহ